আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো গাড়ি কি এটা কি বিক্রি করবেন নাকি?
জি, বিক্রি করবো।
বিক্রি করবেন না। গাড়ি কি সামনের চাকাগুলো কি অরিজিনাল নাকি?
অরিজিনাল নতুন লাগাইছি আমি।
অরিজিনাল নতুন লাগাইছেন না? গাড়ি কি এটা কি ফর্টি ফাইভ নাকি?
ফর্টি ফাইভ কালারটা দেন না, কালার তো আমার নষ্ট হয়ে যায়।
ফর্টি ফাইভ না? হুম, কালার মার্শাল্লাহ মোটামুটি ভালো।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
ইঞ্জিলে কোনো গ্যাস আছে নাকি?
ইঞ্জিনে গ্যাস মারে না।
ইঞ্জিলে কোনো গ্যাস নাই না?
না,
গিয়ার বক্সে কোনো কাজ আছে?
গিয়ার বক্সের কাজ আমি করাইছি নতুন করে করা আমি করাইছি।
গিয়ার বক্সের কাজ আপনি করাই লাইছেন না? এমনি ইঞ্জিলে কোনো গ্যাস নাই না?
না, ইঞ্জিনে কোনো গ্যাস নাই। পঁয়তাল্লিশ হাজার টাকা গিয়ার বক্সের কাজ করাইছি।
পঁয়তাল্লিশ হাজার টাকা গিয়ার বক্স কাজ করাইছেন না? রানিং গাড়ি না?
রানিং গাড়ি, চাষের গাড়ি, যেমন চাষের চাইছি,
রানিং চাষের গাড়ি না? এই যে দেখতে পাচ্ছেন চাষের থেকে বর্তমানে উঠে আসা হয়েছে। তো বড় চাকাগুলো অরিজিনাল না?
চাষের তো অনেক বড় চাকা গেলে অরিজিনাল, একটু খাইছে কিন্তু চাকা অরিজিনাল।
অরিজিনাল না? চাকা অরিজিনাল না? এমআরএফ কোম্পানির তেরো অরিজিনাল তেরোশো আঠাশ।
আমার তেরোশো আঠাশ
ডাম ব্রেকের গাড়ি, ডাম ব্রেকের গাড়ি না?
দাম ব্রেকের গাড়ি,
এদিকে আসেন, দেখতে পাচ্ছেন মাঠঘাটগুলো একদম ফ্রেশ অবস্থা আছে। তো চাকাগুলো একশো থেকে আশি পঁচাশি পার্সেন্ট বিডির মতো আছে। তো ইয়া রোটারটা কি অরিজিনাল না?
অরিজিনাল।
অরিজিনাল রোটার না?
গিয়ার বক্সের কাম করায়।
গিয়ার বক্সের কাজ করে।
হ্যাঁ,
ইয়া রোটারটা কত বেলেটের রোটার কাকা?
আটচল্লিশ আটচল্লিশ।
অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার না? এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডটাও আমি আপনাদেরকে দেখাতেছি। আর সবগুলো চাকা অরিজিনাল, ডাম ব্রেকের গাড়ি।
গাড়িটা আমার ছেলে চালায় আর কি,
তা গাড়ি আপনারা নিজেই চালান না?
নিজের ছেলে চালায় গাড়ি দুইটা, তো ড্রাইভারের সমস্যা, এই জন্য আমি গাড়িটা ছেড়ে দিলাম।
ড্রাইভারের সমস্যা না?
হ্যাঁ, ড্রাইভারের সমস্যা, এই জন্য গাড়িটা ছেড়ে দিয়েছি।
তো গাড়িটা কয় সালের কাকা?
পনেরো লাস্টের,
পনেরোর লাস্টে বলতে গেলে ষোলো সালের না?
ষোলো সালের।
ষোলো সাল না? ইয়া আপনাদের ঠিকানা?
ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, গ্রাম ইটবারদি,
নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, গ্রাম ইটবারদি না?
ইটবারদি
ঈদগাহ সংলগ্ন।
ঈদগাহ সংলগ্ন।
কত চান গাড়িটার দাম কাকা?
এটার দাম তিন লক্ষ ষাট হাজার,
তিন লক্ষ ষাট হাজার না? দাম তো একদম মোটামুটি ফিক্সড রেট না?
মোটামুটি ফিক্সড, তবে একটু কিছু ইয়ে আছে,
সামান্য দামাদামির অপশন আছে না?
আছে অসুবিধা নেই, বেশি অল্প।
অল্প না? হ্যাঁ, Tactors haris bd চ্যানেলের নাম বললে সম্মান করা যাবে কি না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না? তা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো তাই না?
দু টাকার বেশি একটা অপশন নেই।
গাড়িটা কি স্টার্ট দেয় দেন যাবো একটু?
হ্যাঁ, দেন দেবো, দেন দেবো।
আস তো দেখতে পাচ্ছেন ইঞ্জিলে কোনো গ্যাস নাই। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিলে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। ভাই রোটারটা একটু উঠান, রোটারটা। এই যে দেখতে পাচ্ছেন রোটারটা অরিজিনাল মাস্কিউ কোম্পানি, কোনো কাজ নাই।
সব গেছে।
এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।